PAKISTAN BANGLADESH দ্বিপাক্ষিক সিরিজ পাকিস্তানেই হবে এমন দাবি করেছে পাকিস্তানের গণমাধ্যম। PAKISTAN সফর নিয়ে বিসিবি এখনও কোনো আপত্তি প্রকাশ করেননি বলে দাবি করা হয়েছে। নির্ধারিত সময়ে এই টি-20 সিরিজ হবে নির্ধারিত দুই ভেন্যুতেই, এমনই খবর প্রকাশ করা হয়েছে। Cricket Pakistan, Geo Super, Samaa TV, Islamabad Post, the নেশনের মতো গণমাধ্যম এমনই দাবি করেছে। জানানো হয়েছে, পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী PAKISTAN বাংলাদেশ সিরিজ হবে। বিসিবি এখনও কোনো উদ্বেগ বা আপত্তি জানায়নি। দুই বোর্ডের মধ্যে নিয়মিত কথা হচ্ছে। BANGLADESH দল 21 মে পাকিস্তানে পৌঁছাবে বলে উল্লেখ করা হয়েছে। পাকিস্তানে অবশ্য এই মুহূর্তে সব ধরনের ক্রিকেট বন্ধ রয়েছে। ভারত PAKISTAN সম্পর্কের চরম অবনতি হলে PAKISTAN সুপার লিগ স্থগিত ঘোষণা করা হয়। যদিও প্রথমে আরব আমিরাতে বাকি 8 ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এছাড়া পাকিস্তানে ঘরোয়া ক্রিকেটও বন্ধ রয়েছে। যদিও ভারত PAKISTAN দুই পক্ষই তাদের আগ্রাসী মনোভাব পরিহার করার আশ্বাস দিয়েছে, যার মধ্যস্থতায় ছিলেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত 30 এপ্রিল ঘোষিত সূচি অনুযায়ী সিরিজের ম্যাচগুলো হওয়ার কথা ফয়সালাবাদ ও লাহোরে। প্রথম দুই ম্যাচের ভেন্যু ফয়সালাবাদে, শেষ 3 ম্যাচের ভেন্যু লাহোরে। এই সিরিজ দিয়ে 17 বছর পর আন্তর্জাতিক ক্রিকেট ফেরার কথা ফয়সালাবাদে।